প্রবাসের ছেলেদেরকে আমি বিয়ে করতে চাই তাছাড়া কেন জানি প্রবাসের ছেলেরা আমার খুব ভালো লাগে কারণ তারা প্রবাসে অনেক কষ্ট করে আমাদের বাংলাদেশ ছেলে থেকে প্রবাসের ছেলেরা অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে এমনকি তারা শরীরের ঘাম জড়ায় তো সেই ক্ষেত্রে প্রবাসী ছেলেরা আমার এক কথায় বলতে গিয়ে তারা আমার মন কেড়ে নিয়েছে তাদেরকে আমার অনেক ভালো লাগে বিয়ে করলে আমি তাদেরকেই বিয়ে করব টাকা বেশি দেখে তাদেরকে বিয়ে করবেন না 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 কখনই না টাকার জন্য না সে যদি আমার সারাদিন এক মুঠ খাবারও দেয় আমার কোনো দুঃখ নাই তবে আমি প্রবাসী ছেলে বিয়ে করব কারণ সে একটা কষ্ট বুঝতে পারে সে কখনো স্ত্রীর কষ্ট দেয় না কোন প্রবাসী ভাই যদি আপনি দায়িত্ব নিতে চাই যে না ঠিক আছে আমি আপনাকে বিয়ে করব আপনার যাবতীয় খরচ বহন করতে চাই হ্যাঁ যে বাংলাদেশে এসে বিয়ে বিয়ের সাথে করবে আপনি কি বিয়ের সাথে করবেন হ্যাঁ অবশ্যই করবেন হ্যাঁ বলেন যে প্রবাসী ছেলেদেরকে বিয়ে করতে চান আচ্ছা বাংলাদেশের ছেলেরাই তো প্রবাসী গিয়েছে তাই না হ্যাঁ বাংলাদেশের ছেলেরা প্রবাসে গেছে আপনার বাংলাদেশে যে ছেলেরা আছে সে কখনো আপনার কষ্ট বুঝবে না আর বাংলাদেশের ছেলে প্রবাসে যখন যায় তখনই একটা মানুষের কষ্টটা বোঝে আচ্ছা এই জন্য মূলত প্রবাসী ছেলেদেরকে বিয়ে করতে হ্যাঁ এখন হচ্ছে প্রবাসী ছেলেদের দেখা অনেক ডিমান্ড থাকে যে তাদের সাথে প্রেম করতে হবে আগে আমি প্রবাসী আছি আমি তোমার নম্বরে ফোন দিলাম প্রেম করলাম পরবর্তীতে তোমাকে আমি বিয়ে করব ঠিক আছে তাহলে এরকম যদি কেউ বলে যে আগে প্রেম করব পরে বিয়ে করব সে যদি আমাকে গ্যারান্টি দেয় তাহলে অবশ্যই আমি তার সাথে প্রেম করব আর কিভাবে কিভাবে গ্যারান্টি দিতে হবে সে যদি আমাকে কথা দেয় বা সে যদি আমার বিশ্বাসযোগ্য মনে করি আমি তার সাথে কথা বলে তাহলে আমি তার কথা মতো চলবো আচ্ছা দেখা যাচ্ছে অনেক প্রবাসী ভাইরা আছে অনেক ভালো আছে খারাপও আছে তাই না হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না দেখা যাচ্ছে অনেক প্রবাসী আছে যে আপনাকে ফোন দিবে ফোন দিয়ে বলবে যে এ তুমি এইটা দেখাও ওইটা দেখাও না তুমি আমাকে ভালোবাসো তাহলে তো সে আমাকে ভালোবাসে না সে আমার দেহকে ভালোবাসে আর যে সত্যিকারে ভালোবাসে সে কখনো আমাকে বলবে না যে তুমি আমাকে এটা দেখাও ওইটা দেখাও আচ্ছা তো দেখা যাচ্ছে অনেকে এরকম বলে বলতেছে আর কি যদি ওরকম ছেলে যদি আপনাকে বিয়ের অফার দেয় তাহলে করবেন কি না তাহলে তো আমি বুঝই নিব শুরু থেকে যে সে আমার আমাকে ভালোবাসে না বা আমাকে বিয়ে করে না সে আমার দেহকে বিয়ে মানে পছন্দ করে বা আমার দেহকে বিয়ে করবে আমাকে না আজকে যে ক্যামেরার সামনে আসলেন আপনি মুখ কেন দেখাচ্ছেন না অনেকে বলবে যে ভাই মুখ দেখালেন না কেন ফেজ দেখান না কেন আমি মুখ দেখাতে চাচ্ছি না কারণ এর যে কোনো একটা কারণ আছে মানে আপনি আপনার পছন্দের মানুষকে দেখাবেন হ্যাঁ এটা হ্যাঁ মানে ওনা দেখাবেন হ্যাঁ ওনারে ছাড়া আমি কাউকে দেখাবো না ভিডিও কলে আপনি তার ফেস দেখতে চাই দেখাবেন আমার তো টাস্পুনই নেই সে আমাকে কিভাবে দেখিবে আচ্ছা টাস্পুন ভালোবাসায় হলো কত টাস্পুন হয়ে যাবে কোনো সমস্যা নাই উনি যদি দেখতে চায় দেখাবেন কিনা সেটা বলেন সে যদি তার টাকা দিয়ে কিনা নেয় তাহলে অবশ্যই আমি দেখাবো আচ্ছা আচ্ছা আমি একটা প্রশ্ন করতে চাই দেখা যাচ্ছে যে প্রবাসী দেখা যাচ্ছে বাংলাদেশের ছেলেবেলায় গেলেও 20 বাইশ বছর ছেলে যারা যায় যাওয়ার পর দেখা যাচ্ছে প্রবাসের মাটিতে কষ্ট করতে করতে দেখা যাচ্ছে চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর পঞ্চাশ বছর অনেকে ওইখানে পার করে দেয় ভাইয়া বয়স যত পারবে সে কষ্টটা এত বুঝবে মানুষের মন মানসিকতা ততটা বুঝবে আর কম বয়সের ছেলেরা কখনোই আপনাকে মন থেকে ভালোবাসবে না সে আপনার দেহকে ভালোবাসবে আচ্ছা আপনার বয়সটা এখন কত আছে ছাব্বিশ

বলে যে প্রবাসী ছেলেদেরকে বিয়ে করব পরবর্তীতে ফোনে কথা বলে ইমুতে কথা বলে দেখা যাচ্ছে যে প্রবাসীদের কাছ থেকে অনেক লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয় বা এরকম কোন প্রতারণা করার জন্য কি আপনি প্রবাসীদের না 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 এটা কখনোই না আমি এটা কখনোই করব না কারণ আমি তো মন থেকে একজনকে চাই যে আমি বিয়ে করলে প্রবাসীর ছেলেদেরকেই বিয়ে করব আচ্ছা তো দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশে তো অনেক ভালো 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 করে ছেলে আছে ভালো ভালো ছেলে আছে বাংলাদেশের ছেলেরা কেন আপনার কেন অপছন্দের কারণ ভাই বাংলাদেশের ছেলেরা হচ্ছে যে ঘরের ভিতরে বউ পোলাপান রাইখাও বলে যে আমি বিয়ে করি না আর পোলাপান তো আছে এটা আমি বলবো না কারণ দেখা যাচ্ছে যে একজনের সংসারে দুইটা পোলাপান থাকা অবস্থাও সে বাইরে যাওয়া মেয়েদেরকে বলতেছে যে জান আমি বিয়ে করি নেই শোনা আমার বাচ্চা নাই এই সেই কিন্তু দেখা যাচ্ছে যে যখন আমি তাকে বিশ্বাস করে বিয়ে করব। তখন সে মানে এক বছর পরে আমি আস্তে আস্তে জানতে পারবো যে সে বিয়ে করছে তার ঘরে সন্তান আছে তাহলে আমি একটা মেয়ে হয়ে একটা মেয়ের ক্ষতি কেন করব। সেটা তো আমার পক্ষে সম্ভব না এই কারণে মূলত প্রবাসীদেরকে হ্যাঁ কারণ সে হাজার কষ্ট হইলো সে কষ্টটা বুঝবে সে কখনোই আপনাকে কষ্ট দিতে চাইবে না আচ্ছা আপু এই যে আপনার সাথে যোগাযোগের মাধ্যম নাম্বারটা দিতে চাইলেন সেই নাম্বারটা যদি একটু বলতেন জিরো ওয়ান সেভেন এইট ফাইভ এইট থ্রি ফাইভ ওয়ান ফোর নাইন এটা কি আপনার নাম্বার জি আপনার নামটা আমার নাম আনিকা আনিকা আপু তো আনু আনিকা আপুর সাথে আর কথা বলবেন এই নাম্বারে আর বুঝে শুনে লেনদেন করবেন ঠিক আছে যদি কোনো কিছু হয়ে যায় তাহলে চ্যানেলে কর্তৃপক্ষ তাই নাই সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ